হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের এই ভিডিওতে আমি যে গল্পটি শেয়ার করব সেটা হচ্ছে এবারের ঈদে জোভানের সবথেকে আলোচিত এবং সমালোচিত একটি নাটক রূপান্তর। তো কেন এই নাটক নিয়ে এত বেশি সমালোচনা হয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক কি আছে এই রূপান্তরে। তো এই নাটকের গল্পের শুরুতে আমরা দেখতে পাই রিমঝিমকে। তো আগামীকাল রিমঝিমের জন্মদিন, এই জন্য তার মামা তার জন্মদিন উপলক্ষে তাকে একটি পেইন্টিং গিফট করে এবং সেখানে তার নিজেরই একটি পোর্ট্রেট আঁকা ছিল। তো এটা দেখতে এতটাই সুন্দর ছিল, সে তার মামাকে জিজ্ঞেস করে, মামা তুমি এত সুন্দর পোর্ট্রেট কিভাবে আঁকলে বা কাকে দিয়ে আঁকালে? তখন তার মামা তাকে বলে, আমি এটা একজন আর্টিস্টকে দিয়ে আঁকিয়েছি। তখন রিমঝিম তার মামার কাছে সেই আর্টিস্টের বিষয়ে জানতে চায় যে আর্টিস্টের নাম কি। তখন তার মামা তাকে বলে আর্টিস্টের নাম হচ্ছে সৌরভ। তখন রিমঝিম এই পেন্টিংটা তার এতটাই ভালো লেগে যায়, সে তার মামার কাছে বলে সে ওই আর্টিস্টের সাথে কথা বলতে চায়। তারপর তার মামা তাকে বলে সেটা সম্ভব হবে না, কারণ সৌরভের কোনো ফোন নাম্বার নেই এবং সে মানুষের সাথে কথা খুব কম বলে। তখন রিমঝিম তার মামাকে বলে সে তার সাথে দেখা করবে। সে তখন তার স্টুডিওর ঠিকানা তার মামার কাছ থেকে নেয় এবং তার পরের সিনে আমরা দেখতে পাই সে সৌরভের সাথে দেখা করে তার স্টুডিওতে যায় এবং সেখানে গিয়ে সে তার ম্যানেজারের সাথে দেখা করে এবং ম্যানেজারকে বলে সৌরভ কোথায়। তো ম্যানেজার তাকে বারণ করে সৌরভের সাথে দেখা করতে, কারণ সৌরভ আর্ট করার সময় কখনো কারোর সাথে দেখা করতো না। তো সে জোর করেই স্টুডিওর ভেতর ঢুকে যায় এবং সেখানে গিয়ে দেখে যে একজন আর্টিস্ট মহিলার কাপড় চোপড় পরে কে যেন কিছু আর্ট করছে। তখন রিমঝিম তাকে জিজ্ঞেস করে যে সৌরভ কোথায়। তখন সেই মহিলাটি বলে আমিই সৌরভ। তখন আমরা জোভানকে দেখতে পাই যে কিনা একজন ছেলে, কিন্তু সে মেয়েদের বেশ ধরে আর্ট করছে এবং সে তখন বলে আমি সৌরভ the artist. তখন তার এই পোশাক আশাক দেখে রিমঝিম কিছুটা অবাক হয় এবং পরক্ষণে সে বলে আপনি সৌরভ, তাহলে আপনি এরকম মেয়েদের মতো ড্রেস পরেছেন কেন? ও আমি বুঝতে পেরেছি, আপনি নিশ্চয়ই আর্টিস্টের পাশাপাশি কোনো অভিনয় শিল্পী, আর আপনি কোনো মেয়ের ভূমিকায় অভিনয় করছেন, এ কারণে হয়তো বা আপনি এই গেট আপ নিয়েছেন। তখন সৌরভ বলে না, বিষয়টা আসলে তেমন নয়। বাই the way, আপনি এখানে কেন এসেছেন? আপনি আমার প্রাইভেসির মধ্যে ব্যাঘাত ঘটাচ্ছেন, আপনি প্লিজ এখান থেকে চলে যান। তখন রিমঝিম বলে যে না, আমি আপনার সাথে কথা বলতে চাই। তখন সৌরভ তার ম্যানেজারকে ডাকে এবং রিমঝিম সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। তো বাসায় গিয়ে সে সৌরভের কথা ভাবতে থাকে এবং সে রাতের বেলা এটা ভাবতে থাকে যে সৌরভ তার ছবি আঁকছে এবং সে সেখানে বসে রয়েছে। তো এরকম ভাবনা ভাবতে ভাবতেই হঠাৎ করে তার মা তাকে ডাক দেয় ডিনার করার জন্য এবং সে তখন ডিনার করতে চলে যায় এবং পরের দিন সে আবার সৌরভের অফিসে যায় এবং সেখানে গিয়ে সে তার ম্যানেজারের সাথে দেখা করে এবং বলে সে আজকে কোনো ডিস্টার্ব করতে আসেনি, সে এসছে প্রফেশনাল কাজে, সে আবার তার নিজের কিছু পোর্ট্রেট করাতে চায়। তো ম্যানেজার তখন তাকে বলে, ঠিক আছে আপনি আমাকে ছবি দিন। তখন রিমঝিম বলে, না আমি কোনো ছবি দেবো না, আমি চাই সৌরভ সামনে থেকে আমার ছবিটা আঁকুক। তখন ম্যানেজার বলে, এটা সম্ভব নয়, সৌরভ কখনো এভাবে পোর্ট্রেট আঁকে না, আপনি ছবি দিয়ে যান। তখন রিমঝিম ম্যানেজারকে একশো একটা ছবি দেয় এবং সে বলে, তাহলে সৌরভকে বলেন যে আমার একশো একটা পোর্ট্রেট এঁকে দিতে এবং আমি অ্যাডভান্স করতে চাই। তখন ম্যানেজার বলে, না এতগুলো অর্ডার নেওয়া সম্ভব না, এটার জন্য আমার সৌরভের সাথে কথা বলতে হবে। তখন সে সৌরভের কাছে যায় এবং রিমঝিমও তার পেছন পেছন যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় সৌরভ আবার মেয়ে ড্রেস পরে কিছু একটা আঁকছে এবং তখন সৌরভ তার ম্যানেজারকে বলে যে আমি তোমাকে কতবার বলেছি যে আমি যখন করবো তখন এখানে আসবে না। তখন রিমঝিম বলে, ম্যানেজার নয় এটা আমি। তখন সৌরভ বলে, আপনি এখানে আবার কেন এসেছেন? সে বলে, আজকে আমি এসেছি, আপনি আমার কিছু পোর্ট্রেট এঁকে দেন। তখন সৌরভ বলে, আপনি ছবি ম্যানেজারকে দিয়ে এখান থেকে চলে যান। তখন তার ম্যানেজার তাকে জানায় যে সে একশো একটা ছবি আঁকতে চায় এবং সে অনেকগুলো টাকা নিয়ে এসছে অ্যাডভান্স করার জন্য। তখন সৌরভ হাসে এবং বলে, আপনি টাকা দিয়ে একজন আর্টিস্টকে কিনতে এসছেন, আপনি কত টাকা দিতে পারবেন? তখন রিমঝিম বলে, আপনি যত টাকা চান তত টাকা। তখন সৌরভ বলে যে আর্টিস্ট কখনো টাকার কাছে বিক্রি হয় না, আমি আপনার কোনো পোর্ট্রেট আঁকবো না, আপনি এখান থেকে এখনই চলে যান। তো এটা শোনার পর রিমঝিম অনেক কষ্ট পায় এবং সে বলে, আমি ভাবতাম আপনি একজন আর্টিস্ট, কিন্তু আমার এখন এটা বলতে বাধ্য হচ্ছি যে আপনি কখনোই প্রকৃত আর্টিস্ট নন, কারণ আপনি আমার সাথে যে খারাপ ব্যবহারটা করলেন, একজন ভালো আর্টিস্ট কখনো কারোর সাথে এতটা খারাপ ব্যবহার করতে পারে না। তখন সৌরভ কিছুটা ভাবে এবং সে তখন তাকে বলে, ঠিক আছে, প্রত্যেক মাসের এক তারিখে আপনার বাসায় পাঁচটি করে পোর্ট্রেট চলে যাবে, কিন্তু শর্ত হচ্ছে আপনি এখন এখান থেকে চলে যাবেন এবং কখনোই আমার স্টুডিওতে আপনি আসবেন না, আমি আপনাকে কখনোই দেখতে চাই না। তো এটা বলার পর সেখান থেকে রিমঝিম চলে যায় এবং তার ছবিগুলো দিয়ে সে পুরো টাকা অ্যাডভান্স করে সেখান থেকে চলে যায়। কিন্তু তার পরের সিনেই আমরা দেখতে পাই সৌরভ এবং রিমঝিম একে অপরের সাথে বাইরে ঘুরছে এবং তখন রিমঝিম সৌরভকে বলে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আপনাকে নিয়ে বাইরে বের হওয়ার স্বাভাবিকভাবে। তখন সৌরভ রিমঝিমকে বলে, কেন আমাকে আপনার স্বাভাবিক মনে হয় না? তখন বলে যে একটু অস্বাভাবিক মনে হয়, তবে ঠিক আছে, আপনি যেহেতু একজন আর্টিস্ট, তো আর্টিস্টটা এরকম হতেই পারে।
তো তখন সৌরভ রিমঝিমের সাথে অনেক কথা বলে এবং সে কবির ভাষায় তাকে অনেক কথা শোনা, যেটা রিমঝিমের অনেক বেশি ভালো লেগে যায় এবং তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্কের তৈরি হয়। তারপরের সিনেমা দেখতে পাই রিমঝিম তার বাসায় একা বসে রয়েছে এবং সে সৌরভের কথা ভাবছে এবং ভাবতে ভাবতেই সে তার মায়ের কাছে যায় এবং সৌরভের বিষয়টা তার মাকে জানায় এবং তাকে বলে সে বিয়ে করতে চায় এবং সৌরভের সাথে তার মা যেন গিয়ে কথা বলে। তো মেয়েকে অনেক বেশি ভালোবাসে, সেই জন্য তার মা রাজি হয়ে যায় এবং পরের দিন সৌরভের স্টুডিওতে রিমঝিমের মা যায় সৌরভের সাথে কথা বলার জন্য। তো সৌরভকে গিয়ে সে বলে সে রিমঝিমের মা, রিমঝিমের ব্যাপারে সে কিছু কথা বলতে চায়। তো সৌরভ তখন তার মাকে বলে, আমি হয়তোবা বুঝতে পেরেছি আপনি কি বলতে চান, আর যদি সেটাই বলতে চান তাহলে আমি আপনার কথা শুনতে আগ্রহী নই, আপনি প্লিজ এখান থেকে চলে যান। তখন রিমঝিমের মা তাকে বলে, প্লিজ বাবা আমার কথাটা শোনো, রিমঝিম কখনো একটা ছেলের প্রতি এতটা আকর্ষিত হয়নি, রিমঝিম তোমাকে সত্যি খুব ভালোবাসে, তুমি রিমঝিমকে বিয়ে করো। তখন সৌরভ বলে, আপনি একটা ঘটনা শুনুন। তখন সৌরভ তার ছোটবেলার ঘটনা বলতে থাকে যে উনিশশো উননব্বই সালে নরসিংদীতে একটি ট্রেন দুর্ঘটনায় তার পরিবারের সকলেই মারা যায়। তখন তার বয়স ছিল এক বছর। তো পুলিশ যখন তাকে উদ্ধার করে তখন তার পাশে দুজন মহিলা মরেছিল, একজন হচ্ছে বোরখা পরা মুসলমান এবং আরেকজন হচ্ছে মাথায় সিঁদুর দেওয়া হিন্দু। তো কেউ বলতে পারে না যে সে আসলে মুসলমান না হিন্দু, এজন্যই সে বলে আমি নিজেও জানি না যে আমার ধর্ম কী, সুতরাং আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না, আপনি চলে যান। তো এটা শোনার পর রিমঝিমের মা সেখান থেকে চলে যায় এবং বাড়ি গিয়ে সে রিমঝিমের মামা এবং রিমঝিমকে ঘটনা খুলে বলে যে কেন সৌরভ রিমঝিমকে বিয়ে করতে পারবে না। তো তখন রিমঝিম জানায় যে বিয়ে করলে সে সৌরভকেই বিয়ে করবে এবং সেখান থেকে চলে যায়। তারপর তার মা তার মামাকে জানায় যে আমার কাছে আমার মেয়ের সুখটা বেশি ইম্পর্টেন্ট, ছেলেটা কোথায় বড় হয়েছে, তার সামাজিক অবস্থান কি, সেটা ইম্পর্টেন্ট নয়। এবং তার পরের দিন আমরা দেখতে পাই রিমঝিমের মামা সৌরভের সাথে দেখা করতে যায় এবং সে তাকে বলে, তুমি যেরকমই হয়ে থাকো না কেন, তোমার সামাজিক অবস্থান যাই হয়ে থাকুক না কেন, সেটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়, আমার ভাগ্নি তোমাকে পছন্দ করে, তুমি প্লিজ আমার ভাগ্নিকে বিয়ে করো। তখন সে উত্তেজিত হয়ে যায় এবং সে বলে সে বিয়ে করতে পারবে না, কারণ তার আরও একটি কারণ রয়েছে। তখন তার মামা সেই কারণটি জানতে চায় এবং সৌরভ খুবই উত্তেজিত অবস্থায় একজন ডক্টরের কার্ড তার মামাকে দিয়ে বলে, আপনি এই ডক্টরের কাছে যান, সে আমার ডক্টর, সে আপনাকে সত্যি ঘটনা বলে দেবে। তারপরে আমরা জানতে পারি যে সৌরভ মূলত ছোটোবেলায় ছেলে ছিল, কিন্তু তার হরমোন মেয়েদের হরমোন ছিল এবং একটা সময় সেই মেয়েদের হরমোনগুলো বিকশিত হতে থাকে এবং সে ধীরে ধীরে মেয়েতে পরিণত হতে থাকে এবং এজন্যই সে মেয়েদের সাজগোজ পছন্দ করে এবং সে এজন্যই রিমঝিমকে বিয়ে করতে পারবে না। তো বাড়িতে যাওয়ার পর সবাই এটা জেনে যায় এবং রিমঝিম তখন অনেক বেশি কষ্ট পায় এবং তার পরের সিনে আমরা সৌরভকে দেখতে পাই যে আয়নার সামনে বসে মেয়েদের শ্বাস সেজে বসে রয়েছে এবং সে ভেতরে অনেকটাই কষ্ট পাচ্ছে যে সে মেয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও সে ভেতরে আবার শান্তিও পাচ্ছে যে সে সত্যি সত্যি একজন মেয়ে হয়ে যাচ্ছে। তো এভাবেই নাটকের গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো এই রূপান্তর নাটকের গল্পটি এবং এই গল্পটি নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.